হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞানের প্রথম পত্র থেকে পঞ্চম অধ্যায় কাজ ক্ষমতার শক্তি সম্পর্কে জানব এবং এ অধ্যায়ের কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তো দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। প্রথমেই আমরা প্রথম গাণিতিক সমস্যাটি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। এখানে বলা আছে নয়শো কেজি ভরের একটি লিফট তিনশো পঞ্চাশ কেজি ভরের বোঝাসহ একশো সেকেন্ডে নিচতলা থেকে আঠারো তলার উপরে ওঠে। আমাদেরকে বের করতে হবে কৃত কাজ এবং প্রযুক্ত ক্ষমতাটা কত। আঠারো তলার মাপটা এখানে সেভেন্টি ফাইভ মিটার ধরতে হবে। তাহলে চলো প্রথমে আমরা লিখে নিই কী দেওয়া আছে। এখানে H equals seventy five metre, ভর এম ইকুয়ালস টু নয়শো প্লাস তিনশো পঞ্চাশ ইকুয়ালস টু বারোশো পঞ্চাশ কেজি। জি এর মানটা আমরা জানি সবসময় নাইন পয়েন্ট এইট ধরতে হয়। তাহলে এবারে আমাদেরকে বের করতে হবে ডাব্লিউ ইকুয়ালস what এবং পি ইকুয়ালস what. প্রথমেই আমরা ডাব্লিউ বের করে নেব। কৃতকাজ ডাব্লিউ ইকুয়ালস টু আমরা জানি এম জি এইচ। এখানে আমরা এম এর মানটা বসিয়ে দেব into nine point eight into seventy five. ক্যালকুলেটরের সাহায্যে এই মানটিকে আমরা বের করে নেব। এই মানটি এসেছে nine point one eight into ten to the power three. এখন আমরা এই মানটি থেকে বের করে নিতে পারবো যে প্রযুক্ত ক্ষমতাটা কত। ক্ষমতা পি ইকুয়ালস আমরা লিখতে পারি W by T equals T এর মানটি এখানে দেওয়া ছিল তাহলে এখান থেকে মানটি আসবে nine point one eight into ten equals ninety one point eight watt. তাহলে বন্ধুরা নিশ্চয়ই তোমরা এই গাণিতিক সমস্যাটির সমাধান বুঝতে পেরেছ। এখান থেকে কৃতকাজের মান এসেছে nine point one eight into ten to the power three joule এবং প্রযুক্ত ক্ষমতার মান এসেছে ninety one point eight watt. এবারে আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যাটি নিয়ে আলোচনা করব। দ্বিতীয় গাণিতিক সমস্যাটিতে বলা হয়েছে দশ কেজি ভরের একটি কণার বেগ হচ্ছে seven I minus six J plus five K. এটা থেকে আমাদেরকে বের করতে হবে গতিশক্তি কত। এখানে আমরা শুধুমাত্র এম এর মান পেয়েছি, যেটা দেওয়া আছে টেন কেজি। এবারে আমাদেরকে বের করতে হবে গতিশক্তি। তাহলে গতিশক্তির মানটি আমরা কিভাবে বের করতে পারি? গতিশক্তি ই কে ইকুয়ালস লেখা যায়, এখানে আমরা ভি এর মানটি পেয়েছিলাম। ভি এর মান থেকে আমরা ডট গুণনের সাহায্যে ভি স্কোয়ারের মানটা বের করতে পারবো এবং তারপর এম এবং ভি এর এই স্কোয়ারের মানটা আমরা গুণ করলেই পেয়ে যাব ই কে এর মান। তো তাহলে আমরা এই মানটি আগে বের করে নিই। এখান থেকে মানটি আসছে একশো দশ। এবারে আমরা মানটি এখানে বসিয়ে দেব। তাহলে ই কে এর মান আসবে, এম এর মান দেওয়া আছে দশ ইন্টু এখান থেকে ভি স্কোয়ারের মান এসেছে একশো দশ। যেহেতু ভি স্কোয়ার, এখানে আমরা ভি স্কোয়ারের মানটা বের করে নিয়েছি, তো সরাসরি ভি স্কোয়ারের মানটা এখানে পুট করেছি।
এখান থেকে মানটি এসেছে পাঁচশো পঞ্চাশ জুল। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ইকে এর মানটা কত সহজেই এখান থেকে বের করা গেছে। এই মানটি দেখে ভয় পাওয়ার আসলে কিছুই নেই। এই মানটি থেকে ডট গুণনের সাহায্যে আমরা খুব সহজেই ভি স্কোয়ারের মানটি পেয়ে যাই। তাহলে বন্ধুরা, নিশ্চয়ই তোমরা এই দুটি গাণিতিক সমস্যার সমাধান বুঝতে পেরেছ। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরও একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। তাহলে চলো এই গাণিতিক সমস্যাটির সমাধান আমরা জেনে নিই। এখানে বলা আছে পাঁচশো গ্রাম ভর বিশিষ্ট একটি বস্তু দশ মিটার নিচে পানিতে পড়ল। বস্তুটির স্থিতিশক্তি এবং সর্বোচ্চ গতিশক্তি কত হবে? অঙ্কটা দেখতে একটু জটিল হলেও এটার সমাধান কিন্তু খুব সহজ। বস্তু পানিতে পড়ুক কিংবা মাটিতে পড়ুক, সূত্র কিন্তু একই হবে। তাহলে এখানে যা দেওয়া আছে সেটা একটু আমি প্রথমে লিখে নিই। দেওয়া আছে ভর এম ইকুয়ালস পাঁচশো গ্রাম বা পয়েন্ট ফাইভ কেজি। এখানে আরও দেয়া আছে উচ্চতা H equal ten metre. G এর মান আমরা সবাই জানি। এখন তাহলে প্রথমেই আমি এটার প্রাথমিক স্থিতিশক্তিটা বের করে নিচ্ছি। আমরা জানি E P equals M G H. এখন আমি মানগুলোকে বসিয়ে দেব। ক্যালকুলেটর ব্যবহার করলে এটার মান আসবে ফর্টি নাইন জুল। এখন আমি বের করব এটার সর্বোচ্চ গতিশক্তিটা কত হবে। আমি জানি ইকে ইকুয়ালস টু লেখা যায় হাফ এম ভি স্কোয়ার। এখানে আমরা ভি স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি U square plus two G H. তাহলে এখান থেকে যেহেতু ইউ এর মানটি ছিল জিরো, তাহলে এই টার্মটা বাদ হয়ে যাচ্ছে। শুধুমাত্র এখানে লেখা যায় M into two G H. এই টু এবং টু যদি ক্যান্সেল করে দিই তাহলে এটাকেও লিখতে পারি এম জি এইচ। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এখানে আমাদের যে স্থিতিশক্তির মান ছিল সেটাই কিন্তু আবার ফিরে এসেছে। তাহলে এটার মানও আমি লিখতে পারি ফর্টি নাইন জুল।
এবারে তোমরা নিশ্চয়ই একটি সহজ ব্যাপার এখান থেকে বুঝতে পারছো, সেটা হচ্ছে যে কোনো বস্তুর ক্ষেত্রেই প্রাথমিক স্থিতিশক্তির যে মান থাকে তা সবসময়ই তার সর্বোচ্চ গতিশক্তির সমান হবে। অর্থাৎ বিভব শক্তির ক্ষেত্রে আমরা বলতে পারি বস্তুটি যখন স্থির অবস্থায় থাকে বা প্রথম পর্যায়ে বস্তুর যে স্থিতিশক্তিটা থাকে কিংবা যে বিভব শক্তিটা থাকে সেটা একদম সর্বশেষ পর্যায়ে যখন বস্তুটি পানিতে বা মাটিতে পড়ে তখন যে গতিশক্তি থাকে সেটার সমান হয়। তাহলে বন্ধুরা, নিশ্চয়ই তোমরা এই গাণিতিক সমস্যাটির সমাধান বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর GoGee eight এর সাথেই থেকো।